নমস্কার বন্ধুরা, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি Aajitzone-এর মধ্যে আরেকটা নতুন ভিডিওতে। নতুন ভিডিওর মধ্যে নতুন কনসেপ্ট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য।
Three double nine only
আজকে কি কনসেপ্ট নিয়ে এসেছি ওটা আপনারা হাইলাইট দেখে তো বুঝে নিয়েছেন।
तकलीफ क्या है?
টপের ভ্যারাইটি নিয়ে চলে এসেছি। টপের মধ্যে টুইনিক্সের কালেকশন অনেকগুলো ইনক্লুড হয়ে গেছে Aajitzone-এর মধ্যে। কেন কি এখানে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে আমাদের এখানে new new collection add on হয়ে যাচ্ছে। কেন কি কাস্টমারদের এত রাশ আছে, এত ডিমান্ড করছে কাস্টমাররা কি টপের কালেকশন, টিউনিক্সের কালেকশন, আরো অনেক কিছু কালেকশন আছে আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন, মানে ভর্তি কালেকশন। আমাদের এখানে যদি কথা বলি তো পনেরোশো থেকে দু হাজারটা কালেকশনই শুরু আছে। তো স্টার্ট করি ভিডিওটার মাধ্যমে। যদি কোনো কালেকশন আপনাকে পছন্দ আসছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথম যে আর্টিকেলস আছে দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার আর্টিকেলসটি পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি ফ্যাব্রিকে তো আপনার কটন বেস ফ্যাব্রিক আর রেয়ন বেস ফ্যাব্রিক, অনেকগুলো ফ্যাব্রিক অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। বাটনসের যদি কথা বলি তো বাটনস দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা বাটনসের কাজ পেয়েছেন। এখানে আপনার কুচি কোরা ডিজাইন আপনারা পেয়েছেন। যদি সাইজ অপশন বলি তো সাইজ আপনারা এম টু ট্রিপল এক্সেল পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। অনলি ফর বিজনেস পারপাসই আপনাকে Aajitzone-এর সাথে যুক্ত হতে হবে বন্ধুরা। এইভাবেকার যদি ডিজাইনের কথা বলি তো আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি বাড়ি থেকে বিজনেস করছেন বা আপনার শোরুম আছে তাহলে আপনারা আপনারা Aajitzone-এর সাথে যুক্ত হতে পারেন বন্ধুরা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্টার্টিং প্রাইসের যদি কথা বলি তো এইটি ফাইভ পঁচাশি টাকা দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে এইভাবেকার টপের কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে কিছু যদি এমব্রয়ডারি থ্রেড ওয়ার্কের কাজ আপনাকে আরম্ভ করতে হয় তাহলে Aajitzone একমাত্র ডেস্টিনেশন থাকবে। কেন কি Aajitzone-এর মধ্যে আপনারা এইভাবে তো কালেকশন আপনারা পাচ্ছেন, ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি রেটে আপনাকে প্রোভাইড করানো হবে আর্টিকেলস গুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো অপশন আপনারা পেয়েছেন। যদি কথা বলি এর আর্টিকেলস এর থ্রেড ওয়ার্কের তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের এমব্রয়ডারি কত ফুটে উঠছে আপনারা দেখতে পাবেন। আর যদি বাঞ্চ ওয়াইজ এর কথা বলি, এগুলো তো আমি আপনাকে শুধু স্যাম্পল দেখাচ্ছি, পিছনে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমারদের লাইভ পারচেজিং চলছে। আর যদি বাঞ্চ ওয়াইজ এর কথা বলি তো বাঞ্চ ওয়াইজ আপনাকে এইভাবে আপনাকে বাঞ্চ আপনাকে পারচেজিং করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন চারটে কালারে আপনারা পেয়ে যাচ্ছেন M L X L double X L, চারটে সাইজ আপনারা পেয়ে যাবেন। এইভাবে বাঞ্চ আপনাকে নিতে হবে। এইভাবে বারকোডিং সিস্টেম আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আর পরার পর যে লুক আসবে না এটা আর আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের এখানে উড়িষ্যার একজন কাস্টমার ছিল, ওটা কালকে আমাদের এখান থেকে ডিসপ্যাচ হচ্ছে এই মালটা পুরো একদম টিউনিক্সের কালেকশন, যেটা আপনাদের এখানে নতুন কালেকশন এসেছিল। তো এগিয়ে যাই আরেকটা কালেকশনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম কালামকারী ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, মাল কটন ফ্যাব্রিকে আপনারা উপলব্ধ আপনারা পেয়ে যাচ্ছেন টুইনিক্সের কালেকশন। যদি কথা বলি এর ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখে নেন কত ভালো আপনারা ওয়ার্ক পেয়েছেন। নেক লাইনে যদি কথা বলি তো নেক লাইন আপনার ওয়ার্ক পেয়েছেন, ভি নেক আপনার গলা পেয়েছেন, সাথে বাটনস এর কাজ আপনারা কত সুন্দর আপনারা পেয়েছেন। লেন্থের যদি কথা বলি তো প্রপার লেন্থের সাথে আপনারা কালেকশন গুলো পেয়ে যাবেন বন্ধুরা। এর মধ্যে আপনারা চারটে কালার উপলব্ধ আপনারা পেয়েছেন, চারটে সাইজ উপলব্ধ পেয়েছেন। আর যদি কথা বলি পারচেজিং এর, মাত্র দশ থেকে পনেরো হাজারের আপনাদের মিনিমাম অর্ডার থাকা দরকার বন্ধুরা। আর যদি কিছু কথা বলি এগুলো আর্টিকেলস এর দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনারা মাল্টি কালার সিরোস্কি ডায়মন্ডের কাজ আপনারা পেয়েছেন, সাথে মেরুন মারুন কালারের মধ্যে রিয়ন ফ্যাব্রিক হয়ে যাবে আর মারুন কালারেরই সিরোস্কি ডায়মন্ড। আপনারা অনেকে দোকানে দেখেছেন কিন্তু সিলভার আর গোল্ডেন সিরোস্কি ডায়মন্ড দেখেছেন, কিন্তু আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একদম ইম্পর্টেন্ট সিরোস্কি ডায়মন্ড পেয়েছেন। এটা কখনো আপনাদের মেশিন ওয়ার্ক আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি স্লিভস এর, স্লিভস আপনার ফুল লেন্থে থ্রি ফোর স্লিভস আপনারা এই আর্টিকেলসে পেয়ে যাবেন। যদি কথা বলি কম্বোর, তো চারটে কালারই একটা সাইজ আপনারা পেয়েছেন। আর যদি কথা বলি এইভাবে কিছু আর্টিকেলস এর দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা জারি ওয়ার্কের মধ্যে পেয়েছেন। কথা বলি ডবি ম্যাটেরিয়ালে আপনারা সব আর্টিকেলস গুলো পেয়ে যাবেন। আর্টিকেলস এর যদি কথা বলি অনেকগুলো আর্টিকেলস আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো কোন শহর থেকে কোন জায়গা থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন সেটা কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। আর যদি কোনো কালেকশন ভালো লেগেছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের পুরো ব্যাক এন্ড টিম আপনাকে প্রোভাইড করাবে ফুল কালেকশনের সাথে। পিডিএফ এর মাধ্যমে আপনারা কালেকশন ইনকোয়ারি নিতে পারেন। ভিডিও কলের ফ্যাসিলিটি আপনারা আপনারা পেয়ে যাচ্ছেন আজিজ জোনের মধ্যে। কেন কি ভারতের কি সুরতের মধ্যে আপনারা এইভাবেকার কালেকশন কোনো ছাদের নিচে আপনারা উমেন্স লেডিস ওয়্যারের কোথাও আপনারা একই ছাদের নিচে এগুলো আর্টিকেলস আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন কত ভালো আপনারা ওয়ার্ক আপনারা পেয়েছেন, ফ্রিলের কাজ আপনারা নেকলাইনের মধ্যে পেয়ে যাবেন। আর যদি কথা বলি অনেকগুলো কালেকশন আছে, একই ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানো সম্ভব নয়। আর কিছু কথা বলি এইভাবে পালসের কাজে হ্যান্ড ওয়ার্কও আপনারা পেয়ে যাচ্ছেন, অর্গেনজা বেস ফ্যাব্রিক কলারে আপনারা ইনক্লুড পেয়ে যাবেন, পালসের কাজ পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনার ফ্যাব্রিকে যদি কথা বলি তো জোম্যাটো বেস ফ্যাব্রিক হয়ে যাবে, আর পিছন দিকেও আপনার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এগুলো কালেকশন আপনারা তাড়াতাড়ি আপনাদের বিজনেসে ইনক্লুড করে নেন, কেন কি এখনই টাইম হচ্ছে বিজনেস করার, এখনই পারচেজিং স্টার্ট করুন। এইগুলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন সিরোস্কি ডায়মন্ডের আপনারা রেনবো সিরোস্কি ডায়মন্ড আপনারা পেয়ে যাচ্ছেন, কোট কলারের সাথে আপনারা পেয়ে যাবেন। এইগুলো কালেকশন যদি আপনারা আপনার বিজনেসে ইনক্লুড করে নিলেন তো আর কোথাও যাওয়ারই দরকার নাই বন্ধুরা। আর কিছু বাদ করি, কিছু কথা বলি যদি এই মেটেরিয়ালের, তো আপনারা দেখতে পাচ্ছেন কত ভালো মেটেরিয়ালটা হয়ে যাচ্ছে, সফট মেটেরিয়াল। যে আপনারা বলিউড কনসেপ্ট গুলো, যে বলিউডের যে হিরোইনরা আর্টিকেলস গুলো পরে না ওইভাবেকারই আছে, কিন্তু ওরা যে অফোর্ডেবল রেটসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি ম্যানুফ্যাকচারিং রেট, ম্যানুফ্যাকচারিং আপনার পুরো অজিত জোনের লোগো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো এইগুলোর যদি পুরো ডিটেলস আপনাকে চাই, ভিডিওর মাধ্যমে যদি নাও বুঝতে পেরেছেন, যদি পুরো ডিটেলস চাই তো নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ অবধি। আমার যদি চ্যানেলে আপনারা প্রথমবার এসেছেন তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে দেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার আগে একটা কথা, যদি আপনার এই ভিডিওগুলো দেখার জন্য এসেছেন তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করেই যাবেন, আর ভিডিওটাকে শেয়ার নিশ্চয়ই করে দেবেন। ততক্ষণ আমি আপনার প্রিয় সাগর আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেগমেন্ট নিয়ে। Thank you so much.